একদিন মণিমোহন মাস্টার ও ঠাকুর বসে আছেন, কথাবার্তা হচ্ছে। ঠাকুর বললেন, ধ্যানের কথা বলছো তো তিনি না করালে আর হবে না, তিনি ধ্যান করালে তবেই ধ্যান হবে, তুমি কি বলো? মাস্টার বললেন, আগে আপনার ভিতরে আমি নেই, তাই এরূপ হচ্ছে। যেখানে আমি নেই সেখানে এইরূপই অবস্থা। ঠাকুর বললেন, কিন্তু আমি দাসসেবক, একটু থাকা ভালো। যেখানে আমিই সব করছি বোধ, সেখানে আমি দাসসেবক, তুমি প্রভু, এ খুব ভালো, সবই করা হচ্ছে, সেব্য সেবকভাবে থাকাই ভালো। মণিমোহন চিন্তা করছেন পরম ব্রহ্মের কথা। ঠাকুর তাকে লক্ষ্য করে বললেন, ওটি হলো আকাশবৎ, ব্রহ্মের ভিতর বিকার নেই। যেমন অগ্নির কোনো রং নেই, আগুনে যদি সাদা রং ফেলে দাও তো সাদা দেখাবে, যদি লাল রং ফেলে দাও তো লাল দেখাবে, যদি কালো রং ফেলে দাও তা আগুন কালো দেখাবে। ব্রহ্ম সত্য রজতম এই তিন গুণের অতীত। তিনি যে কি তা মুখে বলা যায় না, তিন বাক্যের অতীত, নেতি নেতি করে করে বাকি থাকে। আর যেখানে আনন্দ সেখানেই ব্রহ্ম। কীরকম জানো? বলেই ঠাকুর একটি গল্প ফাঁদলেন। নতুন বিয়ের পর একটি মেয়ের স্বামী এসেছে। অন্য সব পাড়ার সমবয়স্ক ছোকরাদের সঙ্গে বাইরের ঘরে বসে আছে। এদিকে মেয়েটি ও তার সমবয়স্ক মেয়েরা জানলা দিয়ে উঁকি মেরে দেখছে। অন্য মেয়েরা নতুন জামাইকে চেনে না। তাদের কৌতূহল ছেলে ছোকরাদের দলের ভিতরে কোনটি জামাই তা আবিষ্কার করা। কিন্তু চেনে তো শুধু একজন, যার বর সেই চেনে। তারা মেয়েটিকে ধরেছে, বলছে, ওই তোর বর কোনটি? একজনকে দেখিয়ে জিজ্ঞেস করলো, আরে ওইটি নাকি? মেয়েটি একটু হেসে শুধু বলল, না। আবার একজনকে দেখিয়ে বলল, ওই ওইটি কি তোর বর? মেয়েটি আবার হেসে বলল, না। আর একজনের দিকে দেখাতে সে বলল, না। এইভাবে সে না না করতে করতে আসল লোক অর্থাৎ তার স্বামীকে লক্ষ্য করে যখন মেয়েরা জিজ্ঞেস করলো, ওই ওইটি কি তোর বর? তখন মেয়েটি হাঁও বলে না, নাও বলে না, কেবল ফিক করে হেসে চুপ করে রইল। তখন সমবয়স্ক বন্ধুদের বুঝতে বাকি রইল না যে ওটিই তার স্বামী।
তাহলে যেখানে ঠিক চেনাচিনি, ঠিক ব্রহ্মজ্ঞান, সেখানে কোনো কথাই নেই, চুপ।